হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আর একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, যেটা দিয়ে আপনাদের অনেকেরই কাজে লাগবে। আমরা কিবোর্ডের ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন সেটা আজকে আমি আপনাদের দেখব। আমরা অনেকেই কিবোর্ডে নিজের ছবি সেট করতে চাই, তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে কিবোর্ডে নিজের ছবি সেট করবেন অথবা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সেট করবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই রিদমিক কিবোর্ডটা ডাউনলোড করে নেবেন। রিদমিকে ক্লিক করবেন, থিমসে ক্লিক করবেন, এখান থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে সেটা দিলেই হয়ে যাবে। নিউ থিমে ক্লিক করুন, এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন। আমি একটা ইমেজ দিব, গ্যালারিতে ক্লিক করুন, ইমেজ এই ছবিটা সেট করব, ক্রপ করব, সেভ দিব, সেভ অ্যাপ্লাই করব। একটু মেসেজ অপশানে গিয়ে দেখি, দেখুন খুব সুন্দর আমার ছবিটা সেট হয়ে গেছে। তো এভাবেই আপনারা খুব সহজে কিবোর্ডের মাধ্যমে নিজের ছবি সেট করে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর সবসময় ভালো থাকবেন। ধন্যবাদ।